এ বন্ধু, হক কথা বলতে হবে, প্রতিটি মানুষকে আমাদেরকে হক কথা বলতে হবে। হক কথা বলার পর বিপদ আপদ আসবে, কিন্তু ঘাবড়ানো যাবে না, চিন্তা করার কোনো কারণ নেই। ওয়াতাওয়াসাউ বিসসাবর, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহায্য করবে। কেমন সাহায্য দেখেন, জালিমরা কত নির্যাতন করলো, জুলুম করলো, আর আল্লাহ তাআলা তার ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে সে মনোনীত প্রার্থী আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখানেই যায় দুই গাড়ি ফৌজ তার সাথে সম্মানের সহিত চলাফেরা করে, বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে এবং হক কথা বলতে হবে, দিনের দাওয়াত দিতে হবে সমস্ত উম্মাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হক কথা বলার এবং বিপদ আপদে পড়লে আল্লাহর উপর তাওয়াক্কুল করার তৌফিক দান করুন, বলেন ঠিক কিনা? এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা সকলেই ফরিয়াদ কামনা করি, আল্লাহ আমাদেরকে মাঠে ময়দানে সকলকে হক কথা বলার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি বেঁচে আছেন? সালামের জবাব শুনে তো মনে হচ্ছে কবরস্থানে সালাম দিলাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদের দশ মায়ের দশ সন্তানকে একত্রিত করে এমন সুন্দর মহতি জলসায় আসার বসার তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক সেই মানবতার মুক্তিদূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন রহমাতুল্লিল আলামিন মা মিনার নয়নমণি সৃষ্টিকুলের সম্রাট জনাব রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ভূমিকা লম্বা নয়, আমার আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, ইতিহাসের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষগুলো ক্ষতিগ্রস্তর ভিতরে রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কসম দিয়ে বললেন নিশ্চয় মানুষগুলো ক্ষতিগ্রস্তর ভিতরে রয়েছে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই যেই জায়গায় কসম কেটেছেন ওই ওই জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াও শব্দ ব্যবহার করেছেন। ওয়াল ফাজর, ফজরের কসম, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম। তেমনি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াও শব্দ নিয়ে এসে কসম দিয়ে বললেন, বান্দা ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তর ভিতরে। আমার আল্লাহ তাআলা পরের আয়াতে বললেন তারা নয়, ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং ভালো কাজ করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং যারা হক কথা বলবে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং যারা বিপদে আপদে হক কথা বলার পর বিপদ আসলে আল্লাহর উপর ধৈর্য ধারণ করবে, এই চার শ্রেণীর ব্যক্তিরা আল্লাহর এই মহা ক্ষতি থেকে বাঁচবে। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল এই সূরার সরল অনুবাদ। আসুন আমরা এখন ব্যাখ্যা দেই। আমার আল্লাহ তাআলা বলতেছেন ওই চার শ্রেণীর ব্যক্তি ক্ষতি থেকে বাঁচবে। এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা মনে প্রাণে বিশ্বাস করবে আমার হায়াতের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার সম্মানের মালিক আল্লাহ, এটা মনে প্রাণে যারা বিশ্বাস করবে মহা ক্ষতি থেকে বাঁচবে। দুই নম্বর ক্ষতি থেকে বাঁচবে ওয়া আমিলুস সালিহাত, যারা সলিহাত আমলে সলেহ করবে, ভালো কাজ করবে, নেক কাজ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন ওই শ্রেণীর ব্যক্তিরা মহা ক্ষতি থেকে বাঁচবে। তিন নম্বর ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হক কথা বলবে ওই সমস্ত ব্যক্তিগুলো মহা ক্ষতি থেকে বাঁচবে। প্রিয় ভাই আমার, আল্লাহর জমিনে আল্লাহর দিনের কথা হক কথা বলতে হবে। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই হক কথা বলার পরে বিপদ আপদ আসলে সাহায্য আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহায্য দান করবেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা ভাই, যিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, এই হক কথা বলার পর জালিমরা চেয়েছিল তার কণ্ঠকে রোধ করে দেওয়ার জন্য, তার কণ্ঠকে রোধ করে দেওয়ার জন্য জালিমরা রিমান্ডে নিয়ে জুলুম করে নির্যাতন করেছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে, হক কথা বলার পর আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে আজকে দেখেন কত সম্মান। আজকের এই সুন্দর ইতিহাস, তিরিশ চল্লিশ হাজার লোকের যেই সমাগম হবে, এই অনুষ্ঠানের তিনি সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান আলোচক। এই ইজ্জত, এই সম্মান আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র হক কথা বলার জন্য। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, হক কথা বলতে হবে, প্রতিটি মানুষকে আমাদেরকে হক কথা বলতে হবে। হক কথা বলার পর বিপদ আপদ আসবে, কিন্তু ঘাবড়ানো যাবে না, চিন্তা করার কোনো কারণ নেই। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহায্য করবে। কেমন সাহায্য দেখেন, জালিমরা কত নির্যাতন করলো, জুলুম করলো, আর আল্লাহ তাআলা তার ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকে সে মনোনীত প্রার্থী, আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, যেখানেই যায় দুই গাড়ি ফৌজ তার সাথে সম্মানের সহিত চলাফেরা করে, বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধু, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে এবং হক কথা বলতে হবে, দিনের দাওয়াত দিতে হবে সমস্ত উম্মাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের হক কথা বলার এবং বিপদ আপদে পড়লে আল্লাহর উপর তাওয়াক্কুল করার তৌফিক দান করুন, বলেন ঠিক কিনা? এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা সকলেই ফরিয়াদ কামনা করি, আল্লাহ আমাদেরকে মাঠে ময়দানে সকলকে হক কথা বলার তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। এ বন্ধু, আমি বিদায় নিয়ে যাচ্ছি, বিদায় লগ্নে একটি মেসেজ দিয়ে যাই। এতগুলো উম্মাকে নিয়ে, হাজার হাজার মানুষদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি কিন্তু বানের জোয়ারে ভেসে আসেন নাই, আপনি আমাদের শহীদের রক্তের উপর দিয়ে ভেসে আছেন। আপনি সংসদে আইন পাশ করে দেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কথা বলেন ঠিক কিনা? নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এটা আপনি বিল পাস করে দেন, মুমিন মুসলমান আপনাকে হৃদয়ের স্পন্দন করে রাখবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাই আমার, আজকে অনেক বড় অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সফলতা চেয়ে আমি অধম আমার জন্য দোয়া চেয়ে আমি এসেছি আপনাদের কাছ থেকে শুধু দোয়া নেওয়ার জন্য। আমার নাম হাফেজ মাওলানা মোত্তালিব সরকার, পারসোনাডাঙ্গা ব্রিজ বাজার মডেল মাদ্রাসার পরিচালক, পাশাপাশি আপনাদের বোনারপাড়া রেলওয়ে লোক মসজিদের খতিব। আপনাদেরকে আর সর্বশেষ দাওয়াত দিতে চাই, আগামী চব্বিশ নভেম্বর কুকড়াহাট মাদ্রাসা বিশাল বড় মাহফিল, চব্বিশ নভেম্বর বারো জন হাফেজ ছাত্রকে সনদি পাগড়ি প্রদান উপলক্ষে প্রধান আলোচক হজরত মাওলানা আবরারুল হক আসিফ সাহেব এবং দ্বিতীয় আলোচক আমি অধম গোলাম ছোট মানুষ, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দাওয়াত রইল। আগামী চব্বিশ নভেম্বর কুকড়াহাটে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।